আজকের আলোচনার বিষয়, কিভাবে একজন ভালো মুসলমান হওয়া যায়। আমরা অনেকেই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করি, কিন্তু শুধু নামের মুসলমান হলেই তো চলবে না। প্রকৃত মুসলমান হতে হলে আমাদের ঈমান ও আমল বিশুদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে বিশ্ববাসীরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত 208। আরেক স্থানে আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা ঈমান আনো আল্লাহর উপর, তার রাসূলের উপর এবং কিতাবের উপর যা তিনি নাজিল করেছেন। সূরা নিসা আয়াত 136। কিভাবে ভালো মুসলমান হওয়া যায়, এবার মূল আলোচনায় আসি। শায়খ আহমদুল্লাহ সহ অনেক ইসলামিক চিন্তাবিদ আমাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন। প্রথমটি হচ্ছে বিশুদ্ধ ঈমান, শিরক থেকে দূরে থাকতে হবে। দোয়া, আশা, ভরসা শুধুই আল্লাহর কাছে করতে হবে। 2, সুন্দরভাবে নামাজ আদায়, ওয়াক্ত হওয়ার সাথে সাথে নামাজ আদায় করতে হবে। 3, হালাল উপার্জন, জীবিকা অবশ্যই হালাল হতে হবে। হারাম রুজি দিয়ে গড়ে ওঠা শরীর জান্নাতে প্রবেশ করতে পারবে না। 4, উত্তম আচরণ, পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবার সাথে সুন্দর ব্যবহার, এমনকি অমুসলিমদের সাথেও ন্যায় বিচার ও উত্তম আচরণ করতে হবে। 5, ফরজ পালন ও হারাম বর্জন, ইসলামের মৌলিক ফরজ মানতে হবে, গুনাহ ও হারাম কাজ থেকে বিরত থাকতে হবে। যদি আমরা এই বিষয়গুলো মেনে চলি তবে ইনশাল্লাহ আমরা প্রকৃত মুসলমান হতে পারব এবং আল্লাহর প্রিয় বান্দা হতে পারব। আল্লাহ আমাদের সবাইকে বিশুদ্ধ ঈমান দান করুন, নামাজের তৌফিক দিন এবং হালাল জীবনযাপনে সহায়তা করুন। আমিন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন এবং পরের ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।